হ্যালো গাইস, আজকে দেখুন মাছের বাজার। এই দেখুন বড় মিরকা মাছ। আজকে বাজার গিয়েছিলাম, বাজারে দেখলাম মিরকা মাছ ভাসছে, আর ওটা কাতল মাছ কাটছে। এটা আছে বাচাপোনা মাছ, এটা রুই মাছ দেশি, এটা কাটা যাচ্ছে রুই মাছ। পাঙাশ মাছ বড়, বিশাল বড়, পিস পিস করে কাটা যাচ্ছে একবারে বিশাল বড় রুই মাছ, পাঙাশ, বড় বড় রুই মাছ। এটা আছে আপনার কাতল মাছ, বড় বিশাল বড় কাতল মাছ কাটা আছে এখানে, বিশাল বড় কাতল মাছ, মিরকা মাছ। এটা আছে কাতল, এটা আছে বাঁশপদ্দা মাছ বা খয়রা মাছ, এক বড় বড় গলদা বাচ্চা মাছ আছে, খুচরো মাছ আছে। এটা রুই মাছ। এই সাইডে অনেক বড় বড় মাছ আছে, এ দেখাচ্ছি আপনাদেরকে, বিশাল বড় বড় মাছ। এই মাছ আপনারা দেখে অবাক হয়ে যাবেন। এই দেখুন, এটা হচ্ছে পাঙাশ মাছ, এটা হচ্ছে রুই, আর এই যে আমাদের ইলিশ মাছ, এটা হচ্ছে আপনার বড় বড় রুই, বড় বড় রুই আবার দেখাচ্ছে, রুইয়ের ডিম আছে। কাতল মাছ কাটা যাচ্ছে আজকে, বিশাল বড় কাতল মাছ। এটা আছে রকেট মাছ, এটা হচ্ছে চিংড়ি মাছ, এটা হচ্ছে পাবদা মাছ, এটা হচ্ছে সমুদ্রের চিংড়ি, এটা হচ্ছে বিশাল বড় কাতল, কুড়ি কেজি ওজনের কাতল কাটা যাচ্ছে। তার পাশে আছে চিতল মাছ। এই কাতল মাছটা আমি নিয়েছি, বিশাল বড় কাতল মাছ।